শরিক দলের মধ্যে আসন বন্টনের সাবেকি ফর্মুলা বদলাতে চায় বামফ্রন্ট। রাজ্যে ক্ষমতাচ্যুতির প্রায় ১.৫ দশক পরেও বামেদের অবক্ষয় অব্যাহত। বিধানসভা ও রাজ্য থেকে লোকসভায় প্রতিনিধিত্ব শূন্য। বদলে যাওয়া পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে শরিক দলের সঙ্গে আগামী বিধানসভা ভোটের আসন বন্টনের চর্চা শুরু বামফ্রন্টে।
রাজ্যে প্রায় ৩.৫ দশক ক্ষমতায় থাকার পর কেটে গিয়েছে প্রায় ১৪.৫ বছর, কিন্তু বামেদের অবক্ষয় অব্যাহত। অস্তিত্বের সংকট থেকে মুক্তি পেতে মরিয়া ফ্রন্ট নেতৃত্ব আগামী বিধানসভা ভোটের প্রস্তুতির লক্ষ্যে শরিক দলের সঙ্গে আসন বন্টন নিয়ে আলোচনা শুরু করতে চলেছে রাজ্য নেতৃত্ব। ১৯৭৭ সালে বামফ্রন্টের সূচনা লগ্ন থেকে রাজ্যের জেলায় জেলায় শরিক দলের শক্তির নিরিখে যে ফর্মুলায় আসন বন্টন করা হতো, পরিবর্তিত পরিস্থিতিতে তা পুরোপুরি অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। যদিও ফ্রন্ট নেতৃত্ব যান্ত্রিকভাবে সেই সাবেকি ফর্মুলায় আসন বন্টন করায় বিপর্যয় আরও ঘনীভূত হচ্ছে। একদা উত্তরবঙ্গের কোচবিহারের ফরওয়ার্ড ব্লক, দক্ষিণ দিনাজপুর ও দক্ষিণ ২৪ পরগনার একাংশে আরএসপি, অবিভক্ত মেদিনীপুরে সিপিআই এর সাংগঠনিক শক্তি ছিল, সেই ভিত্তিতে আসন বন্টন করা হয়। অথচ ওইসব তথাকথিত বাম শরিক ঘাঁটির আর কোনো অস্তিত্বই নেই। বামফ্রন্ট সূত্রের দাবি, বদলে যাওয়া রাজনৈতিক বাস্তবতা বিবেচনা করেই আগামী বিধানসভা নির্বাচনে আসন বন্টনে নতুন ফর্মুলা তৈরি করা হবে। একই সঙ্গে বৃহত্তর পরিসরে ফ্রন্ট বহির্ভূত দলের সঙ্গে সম্ভাব্য আসন রফার কথা মাথায় রেখেই ওই পরিকল্পনা করা হবে বলে জানা গিয়েছে। ফলে সিপিএম এর নিজেদের আসন বিন্যাসেও বদল অনিবার্য হয়ে পড়বে। Kolkata TV.